কাবাব খাওয়ার ক্রেভিংস উঠলে আমি সচরাচর দৌড় দেই মোহাম্মদপুরের দিকে। আপনারা তো জানেনই, প্রতিদিন সন্ধ্যা হইলেই আমার ভাজা পোড়া খাইতে মন চায়। তো সেই দিনও তার ব্যতিক্রম না, হঠাৎই সন্ধ্যাবেলা কাবাব খাওয়ার ক্রেভিংস উঠছে। তো ভাবলাম যে সচরাচর তো মোহাম্মদপুরই যাই, তো আজকে একটু মিরপুর বিহারি ক্যাম্পের দিকে যাওয়া যাক। যেই ভাবা সেই কাজ, কারণ আমি ক্রেভিংস উঠলে এটারে দমায়া রাখতে পারি না, ভোজন রসিক মানুষ, দমায়া রাখতে পারি না। তো মিরপুর চলে গেলাম। যাওয়ার পর ঢুকলাম মিরপুর কাবাব ঘর, যেটা আরও বেশি ফেমাস হইল আবুলের কাবাব ঘর হিসেবে। এই যে এই কম্বোটা অর্ডার করছিলাম, এইখানে ছিল গরুর তিল্লি, গরুর বট এবং মুরগি। আর একটা কথা মেনশন করি, এই যে কাবাবের স্বাদটা এইটা বৃদ্ধি করে এই যে আলুর যে চাটটা দেখছেন, ঝাল এবং টক মিক্স করা, এইটাই এটার স্বাদ বাড়ায়। এই আলুর চাটটা দিয়ে যখন আপনি কাবাবটা ট্রাই করবেন, তখন আপনি একই সাথে ঝাল এবং টকের স্বাদ পাইবেন।